হ্যালো বন্ধুরা, বিজয় মিছিলে অংশগ্রহণ করার জন্য আমরাও চলে এসেছি। আমি আদীব, আমাদের সাথেই থাকো।
দেখছো সামনে কি?
আসলে এখানে এত এত লোকজনের ভিড়, আসলে কথা বলার কোনো পরিস্থিতি নেই। পরিবেশ পরিস্থিতিটাই এমন, জাস্ট দেখতে হবে আর কিছুই না। তোমরা শুধু দেখে যাও আর বিজয় মিছিল মিছিলের সাথে সবাই যোগ হও। সামনে দেখা যাচ্ছে অনেক লোকজনই, প্রচুর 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 লোক ভিড় করেছে, প্রচুর লোক। সামনে মনে হচ্ছে একটা দোকানও ভাঙচুর হচ্ছে। যাই হোক, তোমরা সাথে থেকো এবং দেখো।
চলো চলো।
ফাঁসি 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 চাই। নেত্রী আছে, সবাই জোরে বলে নেত্রী আছে নাকি? এই রাজপথে তো হয়ে গেছে, এখন জোরে বলতে হবে, নেত্রী আছে নাকি? এই দেশের জন্য জীবন দিতে পারে যে নেত্রী আছে নাকি? বাংলার কোটি মানুষের নয়নের মণি আমাদের।
আদীব, পতাকা জাগাও।